আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। আর এখন আমি নাস্তা করিয়া মাছটা ভিজাইলাম। এখানে আছে জাটকা মাছ আর কই মাছ। বালতির মাঝে মাছটা ভিজাই নিলাম। মাছটা ভিজাইয়া এখন আমি ময়লাটা নিয়া ফেলাই। আর ময়লা রাখার সময় তখন তারা একদম বেসিনের নিচে ছিতরাইয়া ময়লাটা রাখি দেয়। তো এখন আমি ময়লাগুলো তুলিয়া নিয়ে নিচে ফেলাই দিব, ময়লা আবার লইয়া যাইব কি। তো ময়লাটা নিচে রাখিয়া এখন আমি আইলাম বিছনাটা তুলতাম। আর রাত্রে নানি একদম ঘুম হইছে না, ওই নানি ফজরের আগে ঘুমাইছি, তখন একটু বেলা হয়ে গেছে। আসসালামু আলাইকুম আমার মায়ার ভাই বোনেরা, সবাই ভালা আছইন নি? আল্লাহর রহমতে অনেকটা ভালোই আছি। আর আমি মিতু সিলেট থেকে নতুন আরও একটা ভিডিও লই এলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনার অনেক ভালা লাগবে। আমার ভিডিওটা দেখতে শুরু করলে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবা। আর আমি এখন থেকে চাইমু যে আপনার মাঝে ফুল ভিডিওটা শেয়ার করার, আমি সারাদিন কিতা করি, আর একদম অরিজিনাল ভিডিও তৈরি করবো আমি, কোনো এডিটিং বা কিচ্ছু করতাম নায়। আসলে আমরা খুব অরিজিনাল ভিডিও কম দিই, আমরা যে ভিডিওগুলো সুন্দর ওই ভিডিওগুলো দিই। চেষ্টা করবো সুন্দর কিছু না দেখাইয়া আমি যে কাজগুলো প্রতিদিন করি এগুলোই প্রতিদিন শেয়ার করার। তো এখন আমি আইলাম ড্রয়িং রুমও। কয়দিন ধরে না ড্রয়িং রুমটা একদম পরিষ্কার করা হইছে না, অনেকটা ঝামেলা, অসুস্থ, মেহমান সব কিছু মিলে। তো এখন আমি কর্নারে যে আমি ড্রেসিং টেবিলটা রাখছি, ওটা তো শোকেসের মতো আমি রাখছি সাজাইয়া। তো এটা প্রথমে ক্লিন করিলাম। এখানে দেখুন কি আবর্জনাটা তো প্রথমে আমি ফুলটা, মানে ফুলগুলা তো বেশি ময়লা হয়ে যায়, দেখুন সব ধুলা বালি যা আছে সব কিন্তু ফুলের মাঝেই গিয়ে পড়ে। আর আমার ঘরে তো বেশি হইরা চুল, মানে কই থেকে যে অত চুলগুলো আয় আমি নিজেই বুঝতে পারি না। তো আমি ঝাড়তে থাকি আর ভিডিওটা দেখতে থাকুন। মানে কিতা কইতাম, প্রচুর পরিমাণে ধুল পড়ছে, একদম ধুইলে অবস্থা খুব খারাপ। আর যে সাদা ফুল টুল কিচ্ছু দেখা যার না। তো আমি এখন বইলাম, বইয়া আমি একটু ধুল যাইরা নিলাম। নিচের যে গ্লাসগুলো এগুলো তো একদম দেখার মতো না। আর এটা না নিয়ে একদম জানালাটা ও সাইডে থাকার পরও অত ধুল কই থেকে আমি বুঝতে পারি না। তো যাই হোক, আমি পরিষ্কারটা করিলাই। ভালা করে পরিষ্কার না করলে কিন্তু ওদিক মনটাও পরিষ্কার থাকে। তো জানি না কতটুকু করতে পার, রান্না বান্না তো সব কিছু রয়েছে। আর এদিকে আমার দেখুন পাগলের মতো এই ওড়নাটাও মাথা থেকে সরে গেছে। তো যাই হোক, আমি তারপরে এই স্ট্যান্ডটা না নিয়ে বাচ্চাগুলো যখন আইন বা আইন গিয়া না নিয়ে একদম অবস্থা খারাপ হয়ে করে। তো আমি রিং লাইটটা আমি ডাইনিংও রেখে আইলাম এক সাইডে রেখে এখন আমি সোফারগুলো আগে পরিষ্কার করবো। এই পর্দাটা আর আমি সুন্দর কর্নারও বাইন্দা তৈ। আমার বোন যে দেখা যায় খুলিলে, খোলার পরে আমি যেরকম বাইন্দা রাখি নানি, তাই আর এরকম বাইন্দা রাখতে পারে না, তাই নানি অন্যরকম রাখি দেয়, তো আমার কাছে ভালো লাগে না। আমি আবার আর আজকে আমি একটা ব্রাশ লইয়া মানে দেখাইরাম আর কি, যে ব্রাশটা দিয়ে আমি জানালাগুলা ক্লিন, জানালার মাঝে এত সবের ময়লা লাগছে, তো আমি সোফাটা এদিকে সরাইয়া নানি আর ময়লাগুলা যায়। আর বড় ব্রাশ হইলে নানি খুব ভালা হয়। আগে আমি ছোটো ব্রাশ দিয়ে যখন ঝাড়তাম তখন এত ময়লা যাইতো না, আর এখন এগুলা ব্রাশ দিয়ে খুব ময়লা যায়। এই শব্দগুলা যে শুনতে পারা, বাচ্চাগুলা খুব দুষ্টুমি করে উপর তলা পাশের বিল্ডিংও। আমি এদিকে কাজ করলাম জানালাটা খুলিয়া, আর তারা যখন খুব দুষ্টুমি করলো তখন নানি শোনা যায় খুব শব্দ। এই ব্রাশ দিয়ে আত ঢুকাইয়া খুব সুন্দর করিয়া ঝাড়ু দেওয়া। আর সমস্যা কিতা জানো নি, ব্রাশটা তো অনেক বড় নানি, যে গ্রিলের সিফা একটু ওখানে একটু ঢুকতে সমস্যা হয়। যাক, আমি সবগুলা জানালা ঝাইরা এখন আমি এই যে আমার ঝুলনি ফুলটা আছে, এখানটাও সুন্দর করিয়া ঝাড়িলাম। এগুলা মানে খুব ক্লিন হয়। যারা নানি এগুলা ফুল রাখইন তো ওরকম একটা ব্রাশ আনতে পারেন। দেখুন, ওরকম পানি স্প্রে করলেও সবসময় ফুলগুলা পরিষ্কার হইতে চায় না। আজকে আমি পুরা ঘরটা ঝাড়মু যেহেতু কইছি, এখন আমি সোফাটা টানিয়া ফোমগুলা আর জগগুলা ছুটাইলাম। আর এদিকে যে ফোমটা নিয়ে আমার দেবরের বাচ্চাগুলা আসলো, তো সবগুলা ফোম তারা মনের ইচ্ছা মতো ছুটাইয়া গেছে গি। এখন আমি কিছু না পাইয়া পরে দিকে তা কর্ম, এই যে কলম আছে, ছোট ছোট কলম, কলমগুলা ঢুকাইয়া নেনি এরকম আটাইয়া। তো এই তো আমি আবার যাইরা আবার ফোমগুলা, সোফারে কাভার থাকলে একটা বালা দিক কিতা জানো নি, এই যে সোফারগুলো, মানে আমার তো ফিক্স সোফার, তো গদ্দি সোফার, তো এখন আমার সোফারগুলো বেশি ময়লা হইলে এগুলো আমি ক্লিন করতে পারতাম না। আর আমার যেহেতু বাসায় পুরুষ মানুষ নাই, আমার তো সম্ভব নয় যে ক্লিন করা। যতটুক পারি, যতটুক না করলে হয় না, ওইগুলাই আমি করি। তো আমি এখন সুন্দর করে এটা আটাইলাম, আস্তে আস্তে আমি সবগুলাই করিলাম। তো সব সোফার ঝাড়া শেষে আমি কেন আইছি, খরখরা একটা ঝাড়ু লইয়া, বিছনা ঝাড়ু লইয়া, খরখরা কই আমরা, এটা লইয়া যে আমি কার্পেটটা ঝাড়তাম, দেখা যায় কার্পেটের ময়লাগুলা যায়। আমি চিন্তা করলাম আজকে আমি কার্পেটটা তুলি, কার্পেটটার মাঝে এত ময়লা পড়ছে না নি, আর এখানে আমার বঞ্জিও ঘুমায়, সারা চুল, মানে সব কিছু মিলাইয়া না নি কার্পেটটা খুব ময়লা হয়ে গেছে। তো এখন আমি কার্পেটটা কোনোভাবেই টেবিলের নিচ থেকে আনতে পারলাম না, এদিকে ধাক্কা ধাক্কি করলাম। তো পরে অনেকক্ষণ পরে দেখা যায় কোনোভাবেই পারলাম না দলা করার পরে। তো চিন্তা করলাম যে টেবিলটার এদিকে টান দেই, টান দেওয়ার পরে যখন আইব তো আমি টেবিলটা তুলাই দিয়ে আবার নিমুগি। তো আস্তে আস্তে কার্পেটও ধরিয়া আমি টেবিলটার ওইদিকে টান দিলাম। টান দেওয়ার পরে দেখা যায় টেবিলটা গেছে, তো আবার টেবিলটা কার্পেটের মাঝে আমি পাড়া দিয়া নানি আর টেবিলটা ওইদিকে নিলাম। তো দেখা যায় কার্পেট আস্তে আস্তে বাইরে। আসলে বড় কার্পেট নানি, একলা থাকলে নানি এগুলা পরিষ্কার করা মানে খুব একটা টাফ হয়ে যায়। তো আমি এখন টেবিলটা আবার জাগাত নিলাম গি, নিয়ে আমি কার্পেটটা ছুটাইয়া নিয়ে নিলাম।
এখন আমি ফাইনালি কার্পেটটা বার করতে পারলাম। ফাইরে আমি বালা কইরা ঝাড়ি দিলাম, আর ঝাড়ু দিয়া নানি বিছনা ঝাড়ু দিয়া এটারে বালা কইরা ঝাড়িয়া তো আমি এখন এটারে করিলাম, বাইশ দিলাম, বাইশ দিয়া রাখি দিই। তো কোনোভাবে এটারে আমি বাইশ দিতে পারলাম না, অনেক চেষ্টা করলাম, বারবার চেষ্টা করার পরেও দেখা যায় আমি কোনোভাবে এটারে পারলাম না। যদি বড় রুম থাকতো না নি, আর রুমের মাঝে ফাল লাগিয়া তো এটারে করা যায়, কিন্তু এখানে দেখুন একটু জায়গার মাঝে আমি কোনোভাবে চেষ্টা কইরা কার্পেটটা আমি বাইশ দিতে পারলাম না। তো অনেক চেষ্টা করলাম, দেখা যাক কতটুক পারি। তো এদিকে দেখুন ফ্রিজও লাগি যায়, নাইলে টেবিলও লাগি যায়, মানে এটা লইয়া আমি পুরো একদম কুস্তা কুস্তি শুরু করছি। কোনোভাবে এটারে আমি কেতা করতে পারলাম না, জানি না পারমু কি না। যাই হোক, কষ্ট কইরা আমি ফাইনালি, এরপরে আমার মোবাইলও শেষ হয়ে গেছে চার্জ, চার্জও লাগাই নিলাম। আর এটার অনেক কষ্ট কইরা আমি রাখলাম, পরে ঘরগুলো একদম ক্লিন করে নিলাম। এখন এই যে মাছগুলা ভিজাই রাখছিলাম, মাছগুলা কাটতে আইলাম। এখানেও আমার জাটকা মাছটা আমি কাটিলাম প্রথমে। আসলে ফ্রিজও অনেক দিন মাছ রাখা ঠিক না, আমি প্রায় সময় বাজার থেকে মাছগুলা কাটিয়ে আনিলাই। যেহেতু আমি আর ওখানেও গেছিলাম, আর আইবা রাত্রে আইয়া মাছ আনছি, তো মাছগুলা সবগুলা কাটা আমার সম্ভব হয়েছিল না। পরে এখানে আমি মাছগুলো রাখি দিছিলাম, আর রাখি এক কাজ থেকে আর এক কাজ, মানে 2-3 দিন হয়ে গেছে মাছগুলো আর বার করা হয়েছে না। এখন দেখা যায় না নি মাছগুলো অনেকটাই নরম হয়ে গেছে। টাটকা তো এমনিই নরম মাছ, তার উপরে 2-3 দিন থাকায় না নি একদম নরম হয়ে গেছে। তো এখন আমি মাছগুলা কাটিলাম, সব মাছ একসাথে আমি কাটিলাম। এখানে আছে জাটকা মাছ আর কই মাছ। তো আমার জাটকা মাছ ফাইনালি কাটা হয়ে গেছে, এখন আমি কই মাছটা কাটিলাম। আর কই মাছটা নানি আমি একদিন ফ্রিজও রাখিয়া পরে কাটি, যাতে মাছগুলো একদম মরি যায়, আমার কাটতে সুবিধা। কই মাছে দেখি অনেক একটু কাটায় নানি আতো লাগে, তো এটার লাগি আমি একদিন ফ্রিজও আনিয়া রাখি দিই, বেচারারে মরতে দেই, তারপরে আমি কাটি। তো এখন আমি মাছগুলা প্রায় কাটা হয়ে গেল, একটু তাড়াহুড়া করলাম। আমার মেয়েও ওই স্কুল থেকে আইবার অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 1:30 বাজি গেছে। তো 2টার সময় তাইন স্কুল ছুটি। তো আমি মাছগুলা ধুইয়া আমি কিছু মাছ রাখি দিলাম এখান থেকে রান্নার লাগি, আর কিছু মাছ আমি ফ্রিজও তো রাখবো, সবগুলা তো আর রানতাম নাই। তো এখানে আমি আলু, কাঁচামরিচ সব কিছু দিয়া নানি আজকে আমি দেখবা যে মাখাইয়া যে তরকারিটা রান্নিয়া নানি আমি বাগার ছাড়া, তো ও তরকারিটা আমি যে সময় বেশি দেখি কামের পেরা তখনই আমি এই তরকারিটা রান্না করি। তো আজকে আমি এই তরকারিটা রান্না করবো। এখানে দিলাম সরষের তেল। ফাইনালি আজকে আমি সরষের তেল দিয়ে রান্না করলাম এমনি, আর সরষের তেল দিয়ে আমি মাখাইয়া এই প্রথম রান্না করলাম, জানি না কীরকম সেন্ট আইব সরষের তেলে। তো রান্নাটা বয়াইয়া এইদিকে আমি শাকগুলা কাটিলাম। শাকগুলা দা দিয়ে এরকম আমি জটটা কাটিয়া না নিয়ে পরে একসাথে বাছিলাই, তো একটু তাড়াতাড়ি বাছা যায়। আজকে তো এমনি তাড়াহুড়া করলাম কাজের। তো দেখিও আমি জারিয়া জারিয়া বনগুলো আলাদা করিয়া না নিই, এমনিতে বন একদম কম আছে, তো যেগুলো আছে আমি বাছিয়া শাকগুলো বাছিলাম। তো আমার ফাইনালি সব শাক বাছিয়ে আমি শাকগুলা ধুইলিম, তো আমার সবগুলা বাছা হয়ে গেছে।
এখন আমি শাকটা তুলিয়া শাকটা পরিষ্কার করিয়া ধইয়া আনি লিলাম। তো ধইয়া আনিয়া আমি এখন শাকটা কাটিলারাম। আর আমার যেহেতু ডায়েটো নানি শাকটা প্রচুর খাইতো, তো শাক তো মাস্ট লাগবোই। আর কালকে আমার বঞ্জিরে দিছলাম শাক আনা, শাকটা দেখরাইন অনেকটা শাকই কিন্তু নষ্ট গেছে গি। তো যতটুকু আছে অতটুকুই আমি কাটিয়া এখন লইলারাম। আর এদিকে আমার তরকারিটাও রান্না করা অই যায়। তো তরকারিটা রান্না করতে করতে এদিকে আমি শাকটা কাটিয়া, এখানে শাক কাটিয়া তো একটা রসুন কুচি একসাথেই করি দিমু। আজকে বেশি মানে তাড়াহুড়া করলে যেরকম হয় আর কি। আর এবার দিয়ে আবার টেনশন করলাম যে আমার মেয়ে নি আবার আইয়। যখন বিছনা গুছাইছিলাম তখন জাফরিন আব্বা কল দিলা। তো জাফরিন আব্বা কইরা যে তাইন কইরা আমার অত কাজ কিতা, সারাদিন আমি এত জারাজুরি কিতা করি। আসলে আমরা মেয়েরা টুকিটাকি অনেকগুলো কাজই থাকে, যে কাজগুলো পুরুষ মানুষ করতে পারে না। আর পুরুষ মানুষ করতে পারে না রান্না বাড়ি এখন সব কিছু জানি, কিন্তু এই যে পরিষ্কার গুছাগাছি করা, এগুলো আমরা মেয়েরা তুকাইয়া তুকাইয়া করি। তো এখন আমার শাকটা ফাইনালি কাটা অই গেল। এখন আমি একটা রসুন লই নিলাম, আর রসুনটা এখন আমি ছুলাইয়া লইলাম। এখানে আমি কিছু কাঁচামরিচ আনছি, আর রসুনটারে আমি গ্রেট করিলাম। গ্রেট কইরা এখন আমি কাঁচামরিচগুলা কাটিলিমু, আর একটু বেশি কইরা আমি কাঁচামরিচ আনছি। আমার আর আমার বঞ্জি দুইজনেই নানি এত ঝাল পছন্দ করে, কিন্তু আমি ঝালটা না খাইতে পারলেও তা করবো, আমার একলার লাগি তো তারার খাওয়াটা নষ্ট করতে পারি না। তো সব কাটা শেষে এইদিকে আমি আইয়া পাশের চুলার তরকারিটা নিরাম কি, যেহেতু ওইদিকে তাইকে রান্না করা যায় না, সেলফ আছে। আর এখন আমি দিলাইলাম তার মাঝে তেল, তেল দিয়া আমি তেলটারে বইয়ে এখন আমি যাইমু গি, এই যে আমার আলু সিদ্ধ অই গেছে। আলু যখন সিদ্ধ অই গেছে আলু, তখন আমি মাছটা দিলাইমু। আর এদিকে তেলটা গরম হোক, সরিষার তেল যেহেতু একটু গরম হোক, এখানে আমি মাছটা লইলাম। তো মাছগুলো এখন কাটিয়া আমি তরকারি দিলাইমু। তো মাছগুলো আমি কাটিলাম, কাটিয়া দেখি তরকারি দিলাইমু। এদিকে মাছটা ধইয়া পরিষ্কার কইরা আবারও আমি কুন্টাইয়া কুন্টাইয়া দেখলাম যে ময়লা টয়লা আছে নি। কই মাছও দেখবা কাটার পরেও অনেকটা ময়লা থাকে। তো আমি এখন দিলাম মাছটা, মাছটা দিয়া অল্প জুল দিয়া আমি ঢাকিয়া দিলাইমু। তো এখন আমি অল্প জুল দিলাম। তো জুল দিয়া একটু নাড়াচাড়া দিয়া আমি ঢাকিয়া রাখি দিব। আর এদিকে আমার তেলটা কিন্তু অনেকটাই গরম অই গেছে। তেলটা গরম হওয়ায় আমি এখন দিলাম রসুন আর কাঁচামরিচ। রসুন আর কাঁচামরিচ দেওয়ার সাথে সাথে দেখুন সরিষার তেল নানি অনেকটা ফেনা অইরো। আর সরিষার তেলে কিন্তু যে কোনো রসুন দিলেই মানে তেল এত ফেনা দেয় নানি, আর খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। আমরা বাচ্চারা ঠান্ডা উন্ডা লাগলে তো সরিষার তেল, রসুন বা বড় তারই কোনো পাও ব্যথা উতা করলে আমরা সরিষার তেল আর রসুন দিয়া নানি মালিশ করি। আমার চুলাতে একটু তেল পড়ি গেছলো, তো আমি মুছি লইলাম। মুছে এখন আমি অল্প শাক দিলাম, দিয়া নানি নাড়াচাড়া দেই। যদি বেশি শাক দিলে নিন তখন আমি তেলটা বালা করিয়া নাড়াচাড়া দিতে পারতাম না। তো বাকি শাকগুলা এখন আমি দিলাম। আমি এক শাকগুলা দিয়া নানি বালা করিয়া একটু ডাকিয়া দিলাম। ডাকার সাথে সাথে দেখো কতক্ষণ পরে শাকগুলা একদম মজি যাইবো। যাক, ফাইনালি আমি রান্না করতে পারমু কি কতটুক জানি না, তবে আমার মনে হয় যে আমার রান্নাগুলা কমপ্লিট অই যারো। আর বারবার দরজার দিকে তাকাইরাম যে আমার মেয়ে আইরো নি। এখন আমি নিচে যে ময়লাগুলা পড়ছে, আমি ডালাটা পরিষ্কার করি আমার নিচের ময়লাগুলা তুলি নিলাম। বেদে আমি দা আর ওই ব্যাগ ময়লার সবগুলা তুলি নিলাম। তো এখন আমি ডালাটা ধইয়া পরিষ্কার করিয়া রাখি দিমু। আর বেসিনে কিছু বাসন আছে, সব বাসনগুলাও আমি পরিষ্কার করি লিমু। রান্না একদিকে বইয়া আর সব বাসনগুলো আমি একদিকে ক্লিন করাত লাগি গেলাম, যতটুকুই আছে আর কি। তো এখানে একটা বোল আছে আর চামচ কয়টা, আর দেখুন পানি আটকে গেছে, ওই যে শাক পড়ছে নানি, শাকের কারণে পানিটা আটকে রইছে। তো আমি শাকগুলারে তুলিয়া নানি দিলাম, শাকগুলা তুলিয়া একটু দিলে পানিটা ঝরি যাব, পানিটা বাইর অই যাব বেসিন থেকে। এখানে আইয়া দেখি আমি তরকারিটা কষানো অই গেছে, একটু নাড়া দিলাম, নাড়া দিয়া তরকারিটা কিন্তু অই গেছে। আজকে আমার মেয়ে খুব খুশি অইব, কারণ আজকে তরকারির ধনিয়া পাতা দিছি না। তো ফাইনালি আমার মেয়ে আওয়ার আগে আমার রান্না বান্না শেষ অই গেছে। এখন আমার মেয়ে আইছে, আমি আর আমার মেয়ে খাইতে বইলাম। তো আজকে খানিত আছলো দেখলা তো লাল শাক আর মাছ ভাজি, আর আমি কই মাছ দিয়া আর আলু দিয়া রান্না করছি, দুইটাই কিন্তু অনেক মজার অইছে। তো ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো? আর যদি ভিডিওটা ভালা লাগে না নি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার লগে থাকবা। চেষ্টা করমু আপনার মনের মতো ভিডিও দেওয়ার। আর সারাদিন আমি কিতা করি তেও দেখতে থাকুন। আল্লাহ হাফিজ।